10-30 টাকা দিয়ে বিমানে ওঠা যায়, এটা আজকে আপনারা প্রথম দেখবেন। এই যে দেখছেন সুন্দর বিমানটা, এখানে আমরা 30 টাকা দিয়ে উঠতেছি। আমার বাইক না সবার আগে উঠে গেছে, ওই আমার ছেলে উঠে গেছে, আমার বোন উঠতেছে, এখন আমি উঠবো। দেখা যাক বিমানের ভিতরে কি কি আছে। অনেকেই নামেও পড়তেছে। ওয়াও, অনেক সুন্দর। বা এই যে বিমানের ভিতরে ঢুকলাম, এই যে বিমানের ভিতরে এই যে সিটগুলা মোটামুটি সুন্দরই আছে, ঠান্ডা, একবার এসি করা। এই যে আমার বাইক না চলে যাচ্ছে বিমান চলাইতো। এটা কিন্তু ভাই মোটিভ বিমান না, এটা আসলে রিয়েল একটা বিমান। এগুলো আগে ইউজ হইতো, এগুলো এখন এখানে রাখা হয়েছে, এসিও আছে। এই যে ককপিটে চলে গেলাম। ককপিটে অনেক ড্রাইভার, অনেক মহিলা ড্রাইভার আছে এখানে। মহিলা ড্রাইভার না, মহিলা ক্যাপ্টেন, পাইলট। পাইলটরা, মহিলা পাইলটরা এখানে ভিড় জমাচ্ছেন বিমান চালানোর জন্য। দেখা যাক বিমানটা উড়ে কিনা লাস্ট পর্যন্ত। অনেক, এই যে আমার ছেলে বেলুন হাতে নিয়ে অনেক খেলা করতেছে। বিমানে বেলুন নিয়ে ওঠা যায়। অনেকেই আসছেন বিমানের ভিতরে বসে আছেন, হয়তো বিমান ফ্লাই করবে এর জন্য বসে আছেন। দেখা যাক ফ্লাই করে কিনা। এই যে বিমান, সবাই দাঁড়ায়াও আছে, বিমানের লোকাল বাসের মতো দাঁড়ায়াও আছে।